দোস্ত।
হ্যাঁ দোস্ত।
ফোন কেন?
ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
দোস্ত, ফোন দিলাম, আমি তো একটু সমস্যায় আছি।
তোর আবার কিসের সমস্যা?
টাকা পয়সা, শ্বশুরের তো আর কোনো কাম নাই। এই যে এত বড় একটা বিল্ডিং দিছে, একটা চুলা ঘর দিছে, মানুষের থাকার ঘরও এত বড় নাই।
তা কথা ঠিক আছে।
থাকলে কি হবে, আমি একটু সমস্যা, টাকা পয়সা নাই।
আর তুই এটা কথা বলিস, তোর টাকা পয়সা নাই, তোর টাকা পয়সার অভাব পড়ে রে।
আমার কিছু টাকা পয়সা ধার দেনা দেনা, আমি চলি।
ও গল্পই করিস না, ধার দেনার মধ্যে আমি নাই, আমি হাওলাত দিতে পারবো না।
আসলে আমার তো টাকার দরকার, খুবই প্রয়োজন।
টাকা দিয়ে কি করবি তুই? এ দোষ, তোকে যে টাকাটা ধার দিব, তুই তো ধার নিলে পরে টাকাই দিস না।
আরে দোস্ত, আর কোস না। আমার শ্বশুর যে আমাকে একটা গাড়ি দিছে গিফটে, আমি যে গাড়িটা বাইর করে চালাবো, তেল কেনার পয়সাও নাই।
হ্যাঁ।
একবার নতুন গাড়ি, খালি কি করবো, আমি যে বাইর করে রোডে নিয়ে যাবো, 10টা টাকা তাও নাই, তেল ভরমু কি জানি। আর তেল যদি না ভরা হারি, গাড়িটা নিয়ে বাইরে যাম কি পায়?
তাহলে তো গাড়িটা তো
পেটটাই চালাই, এই যে পেটটা, এই পেটটা।
গাড়িটা তো তাহলে খুব চকচকাই আছে।
ব্র্যান্ড নিউ, এক বছর ধরে ঘরের মধ্যে হয়ে বাইরে পড়ে রয়েছে।
তাহলে নিশ্চয়ই গাড়িটা খুব যত্নে রাখছ।
হ্যাঁ, আর শ্বশুরের গাড়ি গিফটের জিনিস ওটা।
যাই হোক দোস্ত, টাকা আমি তোকে ধার দিতে পারবো না।
হ্যাঁ।
তুই দরকার পড়ে গাড়িটা আমাকে দিয়ে ফেলা, কত টাকা নিবি বল।
হাই।
হুম? আমি তোকে টাকা ধার দিতে পারবো না, কারণ তুই আগের টাকাই দিস না, তোকে ধার কোন বিশ্বাসে দিব?
এখন কি আমি কি গাড়িটা কি বিক্রি করতে বলতেছি?
হ্যাঁ, তুই গাড়ি আমার কাছে বিক্রি করে ফেলা, গাড়ি নেই।
শরমের কথা, শ্বশুরের জিনিস বেচে খামু রে?
ওটা তো তুই আর আমি জানবো, আর কাউকে বলবো না।
মানুষে যদি জানে তাহলে তো মনে করতে।
মাঝে বলবোই না আমি, জানবে কোন থেকে রে? হ্যাঁ দোস্ত।
তুই আমার একটা দোস্ত রে, তোর একটা কথা আমার মনে পড়ে গেল।
কি সেটা?
ছোটবেলা স্কুলে যাওয়ার সময়, ওই আম গাছটা, বড় আম গাছটা, একটা আমের মধ্যে ঢিল দিলি, আমটা যে একটা লোকের মাথায় ফিরে গেল, কি দৌড়টা দিছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
দৌড় দিয়ে আমি পইরা পায়ের মধ্যে মাথা হইলাম, তুই যে আমার ধইরা আইরা তুইলা নিয়া ওষুধ কিনা দিলি, এই যে একটা মহব্বত, সেটা আর ভুলতে পারি? আর দোস্ত, যাই হোক, আমার এই গাড়িটা কিন্তু খুবই একটা শখের গাড়ি। আমার শ্বশুর আমার দিছে, এখন গিফটে দিছে। আমার শ্বশুর তো মনে কর যদি শুনে যে গাড়ি বিক্রি করছি,
হ্যাঁ, তা তো শুনবে, আজ না হোক কাল হলে তো শুনবে।
খুবই মন খারাপ করবে।
হ্যাঁ।
কিন্তু যাই হোক, আমি আমার গাড়িটা যদি 5 লাখ বেচি, আমার শ্বশুরকে আমি শোনাবো 8 লাখ বেচি। তাহলে আমার শ্বশুর তাহলে আর মন খারাপ করতে পারবে না।
হ্যাঁ,
ঠিক আছে দোস্ত, তাহলে আমার গাড়িটার দাম ওই যে যেটা বললাম,
হ্যাঁ।
কিন্তু টাকা আমি দিব,
একবারে নগদ।
আমি কিন্তু হাওলাত দিব না, গাড়ি কিন্তু আমাকে দিতে হবে।
আমি বলছি তো গাড়ি দিব।
আই, তুই কিন্তু সাক্ষী, মনে রাখি।
সাক্ষী সাক্ষী তাহলে এটা।
দোষ হ্যাঁ, এটা সাক্ষী।
তাহলে যাই হোক, তুই ছোট ভাই যেহেতু ওর সাথে আইছিস, তাহলে সাক্ষী, তাহলে টেহা আবার দিয়ে দাও।
তা এক কাজ কর, টাকা তো আমি আসলে ওইভাবে নিয়ে আসি নাই। তা এই যে এখানে 50,000 টাকা আছে, এটা নিয়ে আর ওই যে তেতুলিয়া বাবর ভাইয়ের দোকান আছে না, বাবর ভাইয়ের দোকানে বিকালে যাবি।
হুম হুম হুম
আমার পোলা একটা আমেরিকা থাকে, একটা মালয়েশিয়া থাকে, ফোন দিব, বাবর ভাইয়ের বিকাশে পাঠাই দিবে, ওটাই তোকে দিয়ে দিব। তো চল এখন আমার
গাড়ি গাড়ি দেখাবো।
তাড়াতাড়ি বলা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িটা দেখাই।
চল
সাক্ষী কিন্তু একবারে গাড়ি কিন্তু আমি বিক্রি করে যাই দিছি।
দেখাই দে। যাই হোক, গাড়ি কিন্তু বায়না দিয়ে দিছি, পরে যে আবার বায়নার টাকা ফিরাই দিবা, আমি কিন্তু বায়নার টাকা ফেরত নিব না।
হ্যাঁ, আরে আপনি আমার ছোটবেলার বন্ধু না?
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
হ্যাঁ, আমি ছোটবেলার বন্ধু তো নাকি? আপনার এইটুকু বিশ্বাস না, আপনি টাকা ফেরত দিতে নিতেও চান, তারপরেও তো মনে করেন আপনার আমি টাকা ফেরত দেবো না।
হ্যাঁ
আপনার যদি অবশ্যই আপনার যদি বিশ্বাস না হয়, এই যে আমার গাড়ির চাবি পাইছেন?
কথা মন থাকবে তো? হ্যাঁ পাইছি।
চাবি আপনাকে দিয়ে দিলাম, টাকা ফেরত দিতেছি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন।
আচ্ছা
কথা দিতে আমি বলছি একবার মিষ্টি, কথা বলে খাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি গাড়ি আপনাকে দিয়ে দিব, আপনি গাড়ি চালাই টালাই দেখবেন, দেখে গাড়ি নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
আরে দোষ, আমার শ্বশুর যে কিপটার কিপটা জানেন, তার বলার মতো নয়।
হুম।
আর আপনার শ্বশুরটা দেখেন, আপনার কিচ্ছু নাই, এত বড় বড় দুইটা বিল্ডিং বাড়ি দিছে, গাড়ি দিছে, যা বলার বাইরে। আহেন দোষ, আপনার কপালের মধ্যে আমি একটু কপালটা
আরে আরে কারণ আমার শ্বশুর অনেক ভালো, খুবই ভালো মানুষ।
হ্যাঁ, তো যাই হোক, আপনার গাড়ি কোথায়?
এই যে এই যে এই যে চলেন, এই যে এই যে গাড়ি, হ্যাঁ আসেন, গাড়ির বগলে আমরা চলে আসি।
ও আইসা পড়ছি। আচ্ছা
দোস্ত আমার কিন্তু গাড়িটা খুবই শখের গাড়ি।
হ্যাঁ
আরেকটা জিনিস বলে দিই, গাড়িটা আপনি যত্ন সহকারে রাখবেন। আর আপনি কিন্তু বলছেন যে যে টাকা যে বায়না দিলেন আপনি কিন্তু ফেরত নিবেন না।
ফেরত নিব না,
আর আমিও বলছি আপনাকে টাকা ফেরত দিব না।
ফেরত দিবেন না।
আর যেগুলো বাকি রইলো বাবরের দোকানে যাওয়া মাত্র কি টাকা আপনি কিন্তু দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো আমি, আর তো এক কথা।
হ্যাঁ এক কথা, জবান যত বরখেলাপ না হয়।
হ্যাঁ
আমার খুব শখের গাড়ি, এই যে গাড়ি আপনি নেন।
কোনটা গাড়ি এটা? আমি কিন্তু বায়নার টাকা ফেরত নিব না।
আরে আপনার যদি বিশ্বাস না হয়, এই যে আমার গাড়ির চাবি পাইছেন?
হ্যাঁ পাইছি।
চাবি আপনাকে দিয়ে দিলাম, টাকা ফেরত দিতেছি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলেন।
আচ্ছা আহেন দোষ, আপনার কপালের মধ্যে আমি একটু কপালটা। আরে আরে কি করলাম রে তুই আমারে, কি করলাম?